আপনি তো একটা ছেলেকে ভালোবাসি কথা অনেকবার বলতেন তাই না ভালোবাসা মানে কি জানেন ভালোবাসা মানে হচ্ছে সবকিছু টু সে একজন আরেকজনের দুঃখ কষ্ট ভাগাভাগি করে নেওয়া যাই হোক আপনাকে কিছু কথা বলি শুনুন আপনারা তো সারাদিন বিভিন্ন রেস্তোরাঁয় খাওয়া দাওয়া করতেন ঘোরাফেরা করতেন এই সবগুলো খরচ তো আপনারা যে টাইম পাসের শিকার বয়ফ্রেন্ডে বন্ধ করতো তাই না একবারও কি তাকে জিজ্ঞেস করছেন সেই খরচগুলো কোথা থেকে পায় একবার ভেবে দেখুন আপনি যেমন স্টুডেন্ট সেও কিন্তু একজন স্টুডেন্ট হয়তো ছেলেটা ভালো একটা টি শার্ট কিনতে পারত কিন্তু আপনার সাথে কিছু সুন্দর মুহূর্ত কাটা বলে টাকাটা জমিয়ে রাখত আর কি যেন বললেন আপনার ফ্রেন্ডদের কাছে তার কথা বলতে লজ্জা করে ফ্যামিলিতে বলতে লজ্জা করে আচ্ছা আপনার লজ্জাটা তখন কোথায় ছিল যখন সারাদিন ঘোরাফেরা আসে সেই গাড়ি ভাড়াটাও স্ট্রাটাকে দিয়ে হতেন আপনার লজ্জাটা তখন কোথায় ছিল যখন রেস্তোরাঁয় খাওয়া দাওয়া শেষে সেই বিলটা ওই দিয়ে পে করাতেন আপনার লজ্জাটা তখন কোথায় ছিল যখন শপিং করা শেষে সব খরচগুলো ওই স্টুরেন্টে দিয়ে পে করাতেন আচ্ছা আপনার লজ্জাটা তখন কোথায় ছিল যখন সারাদিন ওই স্টুরেন্টে আপনি মেসেজ দেওয়া বলতেন আপনার ফোনে টাকা নাই আপনার ফোনে টাকা ফ্ল্যাগ ফ্ল্যাগজি করে দিতেন যাই হোক আমি না কথাগুলো আপনাকে এভাবে বলতে চাই আপনি বলতে আমাকে বাধ্য করছেন আজকে যদি আপনার কথাগুলো সহ্য করে আমি মুখ চলে যেতাম তাহলে তো আমার মতো স্টুডেন্টদের মনে কষ্টগুলো মনেই থেকে যেত অথবা সিগারেটের ধোয়ার সাথে উড়িয়ে দিতে হতো আপনিও ভালো থাকবেন আসি কেন তুমি চলে গেলে আমাকে এভাবে ফেলে ভাবিনি তো আমি এভাবে চলে যাবে বহু দূরে চলে গেলে আমাকে ভাবে ফেলে হে তো আমি